কাল থেকে শুরু হয়ে গেছে বহু প্রতীক্ষিত Asia Cup. ভারতীয় দল এই টুর্নামেন্টকে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি মঞ্চ হিসেবে দেখছেন। তবে শুধু cricket প্রেমীরাই নন, দলগুলোর জন্যও আছে বড়সড় খবর। এই বছর Asia Cup-এর পুরস্কার মূল্য বেড়ে হয়েছে দ্বিগুণ। মহিলাদের ওডিআই বিশ্বকাপের পর এবার Asia Cup-এর পুরস্কার মূল্য বাড়ালো এশিয়ান cricket কাউন্সিল। চ্যাম্পিয়ন ও রানার্স দলের জন্য পুরস্কার মূল্য দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এশিয়ান cricket কাউন্সিল এখনও সরাসরিভাবে কোনো ঘোষণা করেননি, তবে খবর অনুযায়ী এই সিদ্ধান্তই চূড়ান্ত। 2023 সালে Asia Cup জিতে ভারতীয় দল 1 কোটি 25 লাখ টাকা পেয়েছিল। এবার শোনা যাচ্ছে সেই অঙ্কটা বেড়ে হচ্ছে 2 কোটি 60 লাখ টাকা। অর্থাৎ চ্যাম্পিয়ন দল এবার প্রায় 2 কোটি 60 লাখ টাকা পাবে। আর যে দল রানার্স হবে তারা পাবে 1 কোটি 30 লক্ষ টাকা। সেরা ক্রিকেটার পাবেন 12 লক্ষ 50 হাজার টাকা। এবার Asia Cup-এর আয়োজক দেশ ভারত হলেও টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে আরব অমরশাহীতে। দুবাইয়ের মাঠে সব খেলা হবে। মোট 8টি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। দলগুলোকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রথম এ গ্রুপে আছে ভারত, পাকিস্তান, আরব অমরশাহী এবং ওমান। আর বি গ্রুপে আছে আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং হংকং। গ্রুপ পর্বে প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে খেলবে। এরপর দুটি গ্রুপ থেকে 4টি দল সুপার ফোরে উঠবে। সেখানেও প্রতিটি দল প্রতিটি দলের সঙ্গে লড়বে। সব শেষে শীর্ষে থাকা দুটি দল ফাইনালে উঠবে। এবারে আসা যাক ভারতের ম্যাচের কথায়। মঙ্গলবার 9 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই টুর্নামেন্ট। প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানিস্তান ও হংকং। ভারতীয় দলের প্রথম ম্যাচ বুধবার অর্থাৎ আজ আরব অমরশাহীর বিরুদ্ধে। 14 সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে নামবে ভারত। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারতের প্রতিপক্ষ হল ওমান। 19শে সেপ্টেম্বর সেই ম্যাচটি রয়েছে। ফাইনাল খেলা হবে 28 সেপ্টেম্বর। টি-20 বিশ্বকাপের আগে Asia Cup-কে নিজেদের প্রস্তুতি মঞ্চ হিসেবে দেখছে ভারত। গৌতম গম্ভীরও চাইছেন এই টুর্নামেন্টে নিজেদের পরীক্ষা করে নিয়ে Asia Cup জিতেই বিশ্বকাপে নাম।